Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর হ্যাপি Sunday. আজকে হচ্ছে সানডের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি। এখন কটা বাজে জানো? এখন প্রায় পৌনে দশটা বাজে। আর এখন জাস্ট আমি স্নানটা করে আসলাম, আর ভাবলাম যে হ্যাঁ তোমাদের সঙ্গে একটু কথা বলা যাক। তো গরমের জ্বালায় তো এতদিন পাগল ছিলাম, তো কালকে রাত্রিবেলা এসি চালাতে হয়নি, ভালোই সুন্দরভাবে ঘুম হয়েছে। এই কারণে কালকে একটু বৃষ্টি হয়েছে তার জন্য। আজকে সকাল থেকে আবার জেগে সেই প্রচণ্ড রোদ। আর দেখো, এই দেখো নতুন পর্দা লাগানো হয়েছে, পর্দা দিয়েও কিন্তু আলো বেশ আসছে, আর পুরো অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছে পুরো আমার এই ঘরটা। হ্যাঁ, তো এখন আমি পুজো দেব, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সো পুজো দেওয়া কমপ্লিট করলাম আমি। জয়দীপ গেছে বাজারে, ও বাজার থেকে আসবে, তারপরে যে কাজগুলো আছে সেগুলো করবো। আজকে আবার ক্লাসে আসবে। তো বিছানাটা এখনও এইভাবেই পড়ে রয়েছে, বিছানাটা একটু গুছিয়ে নিই, কেন যখন তখন ক্লাসে চলে আসতে পারে। তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সানডে বলে কথা, স্পেশাল ব্রেকফাস্ট না হলে হয়? তো অনেক দিন স্পেশাল কিন্তু ব্রেকফাস্ট করা হয় না, সিরিয়াস। তো সেটাই আমি বানাচ্ছি আজকে, দেখা যাক কেমন কি হয়। এই যে চাউমিন বানাবো, চাউমিন বানাবো, আর এই যে ম্যাগি আছে, এই দিয়ে আজকে হবে স্পেশাল ব্রেকফাস্ট।
সবজিগুলো কেটে রেডি করে রেখেছি আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আজকে খুব সুস্বাদুভাবে এই চাউটা বানিয়েছিলাম উইথ চিলি চিকেন। তো সকালে জমজমাট এই খাবারটা দেখে তোমাদের কেমন লাগছে জানিও তো। স্টুডেন্ট চলে এসেছে, এবার স্টুডেন্টকেও আমি দিয়ে দিয়েছি চাউ, আর আমি আর জয়দীপও নিয়ে নিয়েছি।
মোটামুটি খাবার যোগ্য হয়েছে খাবারটা?
আমার ভালো ভালো আছে যোগ্য।
ভালো হয়েছে
চাউমিনটা ভালো লাগলো।
তাই?
আমার ভালো লাগলো।
ধন্যবাদ। সো রিভিউ পেয়েছি, ভালো হয়েছে, আমারও ভালো লেগেছে, আমিও খেয়ে নিয়েছি। আমার প্লেট খালি।
আমি সাহায্য করে শেষ করবো।
না, আস্তে আস্তে খাওয়া, অসুবিধা নেই।
একদিনে দুটি ক্লাস করলাম, করালাম আজকে। ড্রয়িং আগে করিয়েছি, তারপরে এখন কম্পিউটার ক্লাসটা করিয়ে তারপর ওকে ছুটি দেব।
কালকে আমি মেলাতে
কি এটা?
না, আমি কালকে মেলাতে
মেলাতে গেছিলে কালকে? আমার জন্য এটা নিয়ে এসছো? দেখি। ওয়াও, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর। আজকে আমি এটা পরে বেরোবো, যদি বেরোই তো। খুব সুন্দর হয়েছে, thank you.
Student চলে যাওয়ার পর স্পেশাল রান্না হচ্ছে সানডের। আর রান্না বান্না সেরে জয়দীপ এবার এখানটায় চাদরটা চেঞ্জ করছে, চাদর পেতে। তারপর রান্নাটা পুরোপুরি সারা হয়নি, প্রেশারে বসিয়েছিলাম, তো প্রেশারে সিটিটা পড়ে গেল। কি রান্না হয়েছে কিছু তো গেস তোমরা করতেই পারছো হয়তো, তো পরে আরও ভালোভাবে দেখতে পারবে নিশ্চয়ই। তাদের বাড়িতে স্পেশাল রান্না হলে মন খুশি হয়ে যায়, সেটা জানিও। সানডে বলে কথা, স্পেশাল তো হওয়া উচিত কিছু না কিছু সামর্থ্যভাবে। তো এই আমার স্পেশাল রান্না হয়ে গেছে, আর এখানটায় নিয়ে বসেও গেছি খাওয়ার।
সো আজকে সানডে লাঞ্চ জমজমাট। একটা হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ, যেটা আমি শুধু শুধুই খাই, আর মাটন পাতলা ঝোল, সঙ্গে এই চাটনি। চলো। দুপুরে জম্পেশ খাওয়া দাওয়ার পর আমার ঘুম একদম হয়নি। তার কারণ হচ্ছে দুপুরবেলা একটা মুভি দেখছিলাম, সেই মুভিটা আগে আমি দেখিনি, সেই মুভিটা আমি দেখছিলাম আর সেটাই জয়দীপ আমাকে দেখাচ্ছিল টিভিতে। আর এটা বললে খুবই অবাক হবে যে আমি চতুষ্কোণ বলে মুভিটা আমি দেখিনি। হতেই পারে এক একটা মুভি নাই দেখা হতে পারে কারোর কারোর, তেমনি আমারও দেখা হয়নি কখনো। তো আজকে দেখলাম, not bad, ভালোই লাগলো। আর এখন বাজে কটা জানো? এখন বাজে প্রায় পৌনে সাতটা বাজতে যায়। আজকে একটু বেরোনোর প্ল্যান আছে, সানডে বলে কথা, তো জানি না কখন বেরোনো হবে না হবে। ইচ্ছা তো ছিল সাতটার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু আমার তো মনে হচ্ছে সাড়ে সাতটা বাজবে। তো চলো আস্তে আস্তে একটু রেডি হই, রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। রেডি হয়ে গেছি বেরোবো বলে। এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, খুব সিম্পল। আর এই কানেরটা তো সকালবেলা দেখেইছো যে আমার স্টুডেন্ট গিফট করেছে, তো ওর কানের পরে আমি আজকে মেলায় যাব। তো চলো কেমন লাগছে জানিও।
এই দেখো চলে আসলাম মেলাতে। আমি, জয়দীপ, বোন, বাবা, মা পাঁচজন মিলে মেলায় এসেছি। বাবা মা একটু মন্দিরের দিকে গেছে। এটা হচ্ছে বিবেকনগরের মেলা। সেই ছোট্টবেলা থেকে এই মেলাতে আসি। এই মেলাটা উপলক্ষ হচ্ছে চড়ক, চড়ক মেলা হচ্ছে। আর এখানটায় এসে স্প্রিং পটেটো খেয়েছিলাম, আর এটা নিয়েছি। আর এখানটায় কিছু কানের কিনেছিলাম, কানের দুলের দোকান। মেলাটা এতটা জমজমাট আর এতটা ভালো লাগে এখানে আসতে। আবার এক বছরের অপেক্ষা। মেলা ঘোরা শেষ। মেলায় ঠেলা খেতে আসে সবাই, সেটা জানো। তবে আমাদের মতন যারা মেলা ভালোবাসো তারা ঠেলা খেলেও কিন্তু মেলাতে আসবেই। তো আমিও এসেছি এর জন্য ঠেলা খাওয়ার সেটা না চিন্তা করে। এরপর এখান দিয়ে কিছু জিনিস কিনে নিয়ে ঘুগনির কাউন্টারে চলে এসেছি। মেলা ঘোরা শেষ হয়ে যাওয়ার পর আমি আর জয়দীপ যেহেতু স্কুটিতে যাব, মা বাবা বোন গেল হচ্ছে টোটো রিক্সাতে।
আমার লজিক তাই।
মেলা থেকে ঘুরে তারপরে আমরা এসছি এই যে এই বাড়িতে। আর মেলা থেকে যে জিনিসগুলো কিনেছিলাম, টাইপ অফ মালপোয়া আর নিমকি, সেইগুলোই আমরা বসে বসে খাচ্ছি।
খাওয়া গেছে, খাওয়া গেছে।
তো খাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তো কিছুক্ষণ এখানে স্টে করে তারপরে যাব কসবার বাড়িতে। তোরা
মুখের থেকে ফেলে দিয়ে আমার হ্যাঁ তোর বরের জিনিস
না রে পাচ্ছি
মুখের থেকে পড়েনি, এখান থেকে পড়েছে।
তো বুকের থেকে পড়ে পুত করে এখান থেকে দুপ করে পড়লে তুমি এখানে দিলে আর এরকম করে নুড়িয়ে দিলে।
হ্যাঁ বলা।
গেছি দশটা কুড়িতে, গাটা ধুয়ে আসলাম। প্রচণ্ড গরমে স্বস্তি মিলল গাটা ধুয়ে। এত ভিড় মেলায় বাবা। আজকে লাস্ট ডে ছিল মেলা, মানে আগের বার আগের দিন যে মেলাটায় গেছি এটা হচ্ছে অন্য দিকের মেলা। তো এই মেলাটাই প্রত্যেক বছর যাই, এটা অনেকটা বড় হয় মেলাটা। তো যাই হোক, ভীষণ টায়ার্ড। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, ভালো থেকো সবাই।